আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের আগামী পনেরো তারিখ তোমাদের যাদের সমাজকর্ম ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আমরা আজকের এই ভিডিওতে সমাজকর্ম ষষ্ঠ পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট সাজেশন নিয়ে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে সমাজকর্ম ষষ্ঠ পত্রের একটি প্রিমিয়াম সাজেশন। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ। সমাজকর্ম ষষ্ঠ পত্র বিষয়টির বিষয়ঘট হচ্ছে তেরো একুশ শূন্য তিন। বিষয়টির বিষয় হচ্ছে মাঠ কর্ম শিক্ষা। তোমাদের বাদবাকি যেগুলো সাবজেক্টের পরীক্ষা এখনো বাকি আছে সেগুলো সাবজেক্টের শর্ট সাজেশনগুলো আমরা চ্যানেলের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের এখনও যাদের বিএ, বিএসএস এবং বিবিএস গ্রুপের তোমরা যারা পরীক্ষা দেবে, আমাদের কাছে ইনশাআল্লাহ সবগুলো বিষয়ের সাজেশনগুলো রেডি হয়েছে। আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা এই ভিডিওতে আলোচনা করব সমাজকর্ম ষষ্ঠ পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট সাজেশন নিয়ে। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে অথবা ইমো আছে, তোমরা যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। শুরু করছি সমাজকর্ম ষষ্ঠ পত্রের প্রথমে ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী দিয়ে। এক নম্বর, মাঠকর্ম কাকে বলে? দুই নম্বর, ব্যবহারিক প্রশিক্ষণের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। আর সমাজকর্ম ষষ্ঠ পত্রের উত্তর সহ তোমরা সাজেশনটি পেয়ে যাবে। আমাদের কাছে সমাজকর্ম ষষ্ঠ পত্রের উত্তর সহ সাজেশনটি রেডি হয়েছে। তিন নম্বর, নির্দিষ্ট মাঠকর্ম কি? চার নম্বর, চলমান মাঠকর্ম কি? পাঁচ নম্বর, মাঠকর্মের সর্বশেষ ধাপ কোনটি? ছয় নম্বর, মাঠকর্ম অনুশীলন হলো সমাজকর্ম শিক্ষার অবিচ্ছেদ্য অংশ, উক্তিটি কার? এরপরে সাত নম্বর, সমাজকর্ম শিক্ষার অগ্রদূতকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা সব থেকে বেশি সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু আমরা সাজেশনগুলো সাজিয়েছি। তো তোমাদেরকে আমি বলছিলাম যে আমাদের কাছে ক, খ এবং গ বিভাগের উত্তর সহ আছে, তোমাদেরকে আমি উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। সমাজকর্ম ষষ্ঠ পত্রের সমাজকর্ম ষষ্ঠ পত্রের খ এবং গ বিভাগের যে প্রশ্নগুলো সেগুলো আমরা উত্তরগুলো আলাদাভাবে আলাদা পিডিএফ ফাইলে করেছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে খ বিভাগের প্রথম যে প্রশ্নটি ধরেছি যে মাঠকর্মের ধারণা দাও, এটা ইনশাআল্লাহ আমরা সাজেশনগুলো তৈরি করেছি উত্তর সহ। এরপরে দুই নাম্বার যে মাঠকর্মের প্রকারভেদ উল্লেখ করো। ঠিক এভাবে তিন চার যেগুলো প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি সেগুলো প্রশ্নদের যে সাজেশনগুলো সাজিয়েছি সেই সাজেশনের ক, খ এবং গ বিভাগের উত্তর সহ আমরা আলাদাভাবে তৈরি করেছি। তাই তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ আমরা যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সমাজকর্ম ষষ্ঠ পত্রের এই প্রিমিয়াম সাজেশনগুলো তোমরা সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।